এবারের বাণিজ্য মেলায় আমাদের ওয়ালটনের পক্ষ থেকে ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সের সবথেকে মূল বড় আকর্ষণ হচ্ছে বেশ কয়েকটা, তার মধ্যে রিচার্জেবল ফ্যানের ভিতর ছোট একটা ফ্যান, যেটা আমাদের কাস্টমারদের খুবই প্রত্যাশা ছিল যে বড় ফ্যানগুলোর ভিতর কেন ছোট ফ্যানগুলো হচ্ছে না, রিচার্জেবল ফ্যান যেগুলো যে কোনো জায়গায় খুব সহজে নিয়ে যাওয়া সম্ভব হয়। তাই আমরা আমাদের এবারের আকর্ষণ হিসেবে নিয়ে এসেছি ছোট একটা রিচার্জেবল ফ্যান, যেটা আপনার চার ঘন্টা পর্যন্ত খুব সহজেই ব্যাকআপ দেবে। এটা শুধু ঘুরবে না, এটা আপনাকে মুভিংটাও দেখাচ্ছে সাথে।
ফ্যানটা মুভিং হবে।
জি,
এটার প্রাইসটা কি কোনো
এটার প্রাইসটা যদি এখন নির্ধারিত হয় না, এটা আপকামিং প্রোডাক্টের মধ্যে আছে। দর্শকদের এই ব্যাপারে আশ্বস্ত করতে যাচ্ছি যে অবশ্যই এটা আগামী সিজনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
আর আর কি আকর্ষণ আছে মেলা উপলক্ষে আপনাদের?
মেলা উপলক্ষে আরেকটা আকর্ষণ হচ্ছে আমাদের আমাদের রিচার্জেবল ফ্যানের ভেতর ছিল শুধুমাত্র টেবিল ফ্যানের ভেতর, কিন্তু এবার আমাদের আমরা নিয়ে এসেছি rechargeableceilingfan.
Rechargeableceilingfan না?
জি, যেটাতে বারো ভোল্টের সাড়ে সাত অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি দেওয়া আছে। এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চির একটি ফ্যান, যেটা আপনার বিএলডিসি মোটর এবং যার ওয়াট হচ্ছে মাত্র চল্লিশ ওয়াট।
ফ্যানটা কি ব্যাটারি কি এটার সাথেই?
ব্যাটারিটা এটার সাথেই থাকবে, যদিও এটা একটু দূর অবস্থান লাগাতে হবে।
ও, ব্যাটারিটা ওইটা, এইটা হচ্ছে ব্যাটারি না?
জি, ব্যাটারিটা হচ্ছে আমার এটা, এটা হচ্ছে ব্যাটারির বক্স। ব্যাটারিটা এর ভেতরে থাকবে যাতে ব্যাটারিটা সুরক্ষিত থাকে।
এটা কি এসি জেসি দুটো মোডে চলবে?
এটা এসিডিসি দুইটা মোডে চলবে এবং এটার আরপিএমটা হচ্ছে তিনশো পঞ্চাশ আরপিএম এবং এটা গতিটা দেবে ভালো, বাতাসটা দেবে ভালো এবং এর বিদ্যুৎ খরচ অনেক কম, মাত্র চল্লিশ ওয়াট হওয়ার কারণে বিদ্যুৎ খরচ কম হবে।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আট হাজার চারশো নব্বই টাকা। জি,
আর কি আছে ফ্যানের ভিতরে?
ফ্যানের ভিতর আমাদের আরো একটা ছোট ফ্যান আছে, যেটা স্কুল গোয়িং বাচ্চা যারা আছে তারা খুব সহজে এটা ক্যারি করতে পারে, যাতে তাদের গরমের মধ্যে কষ্ট করতে না হয়।
এটাও খুব রিজনেবল প্রাইসের মধ্যে হবে না?
জি,
এটা চার্জ কতক্ষণ চার্জ থাকবে এটা?
এটা চার্জ থাকবে প্রায় ছয় ঘন্টা পর্যন্ত।
ছয় ঘন্টা পর্যন্ত না? আচ্ছা, আর কি আকর্ষণ আছে ভাই? চার্জার ফ্যানের ভিতরে আর কি আকর্ষণ আছে?
চার্জার ফ্যানের ভিতর আপাতত আর কোনো তেমন একটা আকর্ষণ নেই, আর আগে যা ছিল তা তো আছেই। এর মধ্যে আমাদের ইলেকট্রিক অ্যাপ্লায়েন্সের ভিতর একটা সোলার প্যানেল আছে।
সোলার প্যানেল না? ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.